প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি আছি এখন Greenleaf ইন্টারন্যাশনাল School. এখানে বাচ্চাদের নিয়ে চলছে কি এটা কি বলে Class Party. এই Class Party আপনাদের দেখানোর চেষ্টা করবো। অভিভাবকরা আসছেন, ছাত্রছাত্রীরা আসছেন, শিশু বাচ্চারা আছেন, তারা নাচ গান করছে। এই নাচ গানের মধ্যে আনন্দ উল্লাস করছে তারা। তার মধ্যে একজন অভিভাবকের সাথে আমি কথা বলবো। আচ্ছা বলুন, এই স্কুলের স্কুলের নাম কি? আপনার কয়জন ছেলে মেয়ে লেখাপড়া করে কাছে?
স্কুলের নাম Greenleaf ইন্টারন্যাশনাল School.
জি,
আমার এক ছেলে এক মেয়ে পড়ালেখা করে এই স্কুলে। আমার ছেলে ক্লাস এইটে পড়ে, মেয়ে নার্সারিতে পড়ে।
শিক্ষার মান কেমন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই শিক্ষার মান, পড়ালেখার মানও ভালো, টেক কেয়ারও ভালো করে এবং ভালো বলে তো পড়ালেখা করাইতেছে আমার ছেলেরা।
আজকে Class Party কেমন লাগতেছে আপনার কাছে?
ভালোই লাগতেছে, খুবই ভালো।
ভালো লাগছে। আপনার নাম কি, পরিচয় কি আপনার বলেন?
আমার নাম কল্পনা, miss Kalpana.
Kalpana, thank you. আপনার আপনি তো গান করেছেন, কেমন লাগছে আপনার এই অনুষ্ঠানটা আজকে যে Class Party?
হ্যাঁ, বাচ্চারা তো প্রতি বছরই করে, সেই জন্য মনে করলেন আমরা করতে বাধ্য হই, মানে বাচ্চারা আনন্দ পায়, মজা নেয়, সেই জন্য এখন মানে বাধ্য হয়ে আমরা করা শুরু করে দিচ্ছি। আমাদের অনেক আনন্দিত, মানে ভালো লাগছে।
এই প্রতি বছরই করেন?
প্রতি বছরই করে আমার বাচ্চারা।
আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
একটা এখন বর্তমানে ক্লাস টুতে, আর একটা ক্লাস ফোরে।
তাই?
হ্যাঁ, আর আমার একটা ছেলে একটা মেয়ে এই স্কুলেই পড়ে।
আচ্ছা আচ্ছা। আপনার কেমন লাগছে আজকে অনুষ্ঠানটা?
অনেক ভালো।
হ্যাঁ, thank you. হ্যাঁ হ্যাঁ বলো বলতো, ক্যামেরা হচ্ছে, বলো, ভিডিও হচ্ছে,
অনেক ভালো লেগেছে, অনেক ভালো হয়েছে, আমরা অনেক খুশি আমাদের আজকে এই অনুষ্ঠানে।
বলো, এদিকে ক্যামেরা দিকে তাকাও, কেমন লেগেছে আজকে?
অনেক ভালো লেগেছে আমাদের আজকে এই অনুষ্ঠান।
তুমি কোন ক্লাসে পড়ো এখানে?
আমি ক্লাস সেভেনে পড়ি।
এবারে
জি,
আজকে কি অনুষ্ঠানটা কি আজকে কিসের?
আজকে হচ্ছে আমাদের Class Party.
হ্যাঁ,
Class party.
Class party.
জি, আমার নাম হীরা।
কি নাম তোমার? Thank you.